তো গাইস, আজ Indian bike driving three D ভিতরে আমাদের ফ্র্যাঙ্কলিন মটু পাতলু টিম নিয়ে ডান্স প্র্যাকটিস করতেছিল এইখানে। আর তাদের ডান্স প্র্যাকটিস অনেক ভালো হইতেছিল, কিন্তু তখনই হুট করে মাটি কেঁপে ওঠে। আর দেখতেই দেখতে এখানে আসানাকসে একটা বড় মাটির নিচে থেকে মোটু পাতলু টিম মাথা বের হয়ে আসে বড় একটা রাস্তা সহকারে, যেখানে ছিল জন, ডটকার ঝাটকা, পাতলু, মোটু এবং ঘাসিটারাম আর চিংগাম স্যার, যেগুলোর মুখ থেকে এক একটা জনের এক একটা রাস্তা ছিল। আর এইসব দেখার পর মোটু পাতলু অনেক বেশি ভয়ে কান্না করতে শুরু করলো। আর তখনই হুট করে জন কা ডন তার মুখ নিচের দিকে আসা শুরু করলো আর জনকে নিজের মুখের ভিতর টানতে শুরু করলো। দেখতেই দেখতে জনকে গিলে খেয়ে ফেললো আর এখান থেকে সেই জায়গাতে আবার চলে গেল। আর তার একটু পর ডটকা ঝাটকার মাথাটাও নিচ দিকে নামতে শুরু করলো আর তারপর ডটকা ঝাটকা কেউ টানে নিল তার মুখের ভিতরে আর আস্তে আস্তে ওপর দিকে যাওয়া শুরু করলো। কিন্তু এখানেই শেষ না, একটু পর পাতলুর কাল্লাটাও নিচ দিকে আসা শুরু করলো আর আস্তে আস্তে পাতলুকেও মুখের ভিতর টেনে নিল আর তারপর তাকেও খেয়ে ফেললো, আরবার চলে গেল সেই আগের জায়গায়। আর দেখতে দেখতে এইদিকে মোটুর কাল্লাটাও নিচ দিকে আসতে শুরু করলো আর মোটুকে আকর্ষিত করে তার মুখের ভিতর টানতে শুরু করলো। দেখতে দেখতে মোটুকেও টেনে নিল আর তাকে নিয়ে চলে গেল সে আগের এক জায়গায়। আর তারপর বাকি ছিল এদিকে আরো দুইজন, কিন্তু এখানে ঘাসিটারামের মাথাটাও নিচ দিকে আসতে শুরু করলো আর আস্তে আস্তে নিচে এলো আর ঘাসিটারামকেও মুখের ভিতর টেনে নিল আর আস্তে আস্তে খেয়ে ফেললো আর তারপর ওপর দিকে যাওয়া শুরু করলো। কিন্তু এইদিকে বাকি ছিল চিংগাম স্যার। দেখা যাক চিংগাম স্যারকেও নেবে কিনা, কিন্তু এইটা কি চিংগাম স্যারকেও দেখতেছি আস্তে আস্তে নিচে চলে এলো আর তারপর চিংগাম স্যারকেও আকর্ষণ করে কাছে টেনে নিল আর তারপর খেয়ে ফেললো। তারপরেই তারা এক এক করে সবাইকে এক এক করে খেয়ে ফেললো। বাকি ছিল ফ্র্যাঙ্কলিন, আর ফ্র্যাঙ্কলিন এখানে নিচে বসে থেকে তাদেরকে ডাকতেছিল, কিন্তু তখনই আস্তে আস্তে তারা সবাই মিলে মাটির নিচে যাওয়া শুরু করে আর দেখতে দেখতে মাটির নিচে গায়েব হয়ে যায়। আর এদিকে ফ্র্যাঙ্কলিন অনেক বেশি চিন্তায় ছিল যে তাদেরকে ফিরে আনতে পারবে না। কিন্তু গাইস, তোমার ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে থাকো। ও গাইস, এক সেকেন্ড, এইটা কি হলো?
আমি এটা কি দেখলাম? আমরা তো মোটু পাতলু টিমকে নিয়ে এখানে ডান্স প্র্যাকটিস করতেছিলাম, কিন্তু হঠাৎ করে এটা কি হলো? মোটু পাতলু চিংগাম স্যার ঘাসিটারামের মাথা মাটির নিচ থেকে বের হয়ে চলে এসলো। আরে এটা আবার কি হচ্ছে? আর মাটি কাঁপতেছে কেন? কিন্তু ওয়েট গাইস, এক সেকেন্ড, এখানে আমারও মাথা চলে এসেছে ভাই সাহেব। এবার কি হবে আমার সাথে? আমাকে এখানে খেয়ে ফেলবে না? কিন্তু ওয়েট, এখানে কি লেখা আছে? আগে আমাকে এটা পড়তে হবে। আরে গাইস কি বলতেছে এখানে? যদি আমি এটার ভিতরে যাই তাহলে মোটু পাতলুদেরকে খুঁজে নিয়ে আসতে পারবো, আর তার জন্য তোমাদের ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আরে গাইস তাহলে তো এটার ভিতরে আমাকে যাওয়াই লাগবে, কারণ আমার বন্ধু মোটু পাতলুদেরকে নিয়ে গেছে এটার ভিতরে গাইস। আর গাইস তোমাদের কিন্তু চ্যালেঞ্জ আছে, তোমরা ভিডিওতে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। চলো গাইস আমাদের তো এটার ভিতরে যাওয়াই লাগবে, আমরা যদি এটার ভিতরে না যাই তাহলে কিন্তু আমার বন্ধু মোটু পাতলুদেরকে খুঁজে আনতে পারবো না। আমাদের এটার ভিতর গিয়েই দেখতে হবে যে তাদেরকে কোথায় রেখেছে ভাই সাহেব। আর এখানে আমি কিন্তু চলে যাচ্ছি ভাই আমার মাথার ভিতরে, আর আমার মাথা কত বেশি ভয়ানক লাগতেছে ভাই সাহেব। চলো আমি কি যাবো? আমাকে তো অনেক বেশি ভয় করতেছে, কি করবো বুঝতেছি না। চলো যেহেতু আমাদের যাইতে হবে, আস্তে আস্তে আমরা যাবো গাইস। ও গাইস আমরা চলে এসেছি, কিন্তু গাইস এটা কোথায় চলে আসলাম? এত বড় বড় সামোসা এখানে কি করতেছে ভাই সাহেব? এগুলো তো মোটুর সামোসা, মোটুকে দিলে মোটু খাইতো, কিন্তু এটা আমার এখানে কি করছে? আর যাই হোক, আমাকে হয়তো এটা র্যাম, এই র্যামটা আমাদের পার হতে হবে, তা না হলে কিন্তু গাইস আমরা যাইতে পারবো না ওই পাশে। আরে চলো, আরে বাপরে কতগুলা এখানে গাইস দেখতেছো কতগুলো সামোসা আমার সামনে ভাই, শুধু বাঁচতেছে, আমাকে উষ্টে ফেলে দেওয়ার চেষ্টা করতেছে, বাট এখানে আমি উষ্টে পড়বো, আমাকে যাইতে হবে সাবধানতায়। আরে চলো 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 ভাই সাহেব, পড়িস না পড়িস না, জোরে জোরে জোরে। আরে ফ্র্যাঙ্কলিন জোরে চল রে ভাই সাহেব, এখানে আসতে গেলে হবে না। আর গাইস চলো আমরা কিন্তু যাচ্ছি, এখানে দেখতে তো তোমরা যেমনটা। আরে বাপরে কতগুলা এখানে সামোসা, কতগুলা, মনে তো হচ্ছে এগুলো খেলে আমার পেট ফুলে যাবে, আমি ফেটেও যেতে পারি। কিন্তু ওয়েট গাইস এইটা আমার কোথায় চলে আসলাম? মোটু পাতলু গাছ ভাই সাহেব জন আমাদের ইন্সপেক্টর সবাইকে দেখতে যেখানে বন্দি করে রাখছে, কিন্তু কেন? আরে বাপরে এখানে কি সবার মাথার উপর একটা করে ভাই সাহেব লেভেল দেওয়া আছে, এগুলো লেভেল কমপ্লিট করে এদেরকে আমাকে বাই করতে হবে নাকি এখান থেকে? কিছু তো বুঝতেছি না ভাই সাহেব। কিন্তু যাই হয়ে যাক না কেন আমাদের সবাইকে এখান থেকে বের করতে হবে ভাই সাহেব। অনেক বেশি খাতারনাক খাতারনাক মিশন দেখতেছি এখানে ভাই সাহেব। এগুলো প্রশ্নের উত্তর দিয়ে এদেরকে আমাকে বের করতে হবে। এখানে এ বি সি ডি আছে ভাই সাহেব অপশন আমার কাছে। এখানে কি বলতেছে ভাই সাহেব? ডট কর ঝাটকা কি পেটু? ভাই সাহেব কি প্রশ্ন? ডট কর ঝাটকা কি বেশি ঘুমায় নাকি ডট কর ঝাটকা একজন সায়েন্টিস্ট? আরে ভাই বেশি খাতারনাক প্রশ্ন করে ফেলছে। আমার তো মনে হচ্ছে যে ঘুমায়, আমরা তো সবাই ঘুমাই। ডটকা ঝাটকা একজন সায়েন্টিস্ট। চলো এক কাজ করি, হ্যাঁ সি নাম্বার হবে ডটকা ঝাটকা একজন সায়েন্টিস্ট। চলো আমরা সিটা ডাবাই দিয়ে দেখি, সিতে আমরা প্রশ্নের উত্তর ঠিক দিয়েছে নাকি? ওকে গাইস, আমাদের প্রশ্নের উত্তর কিন্তু একদম সঠিক ছিল। যেমন তো দেখতেছো বাইসাব, আমরা কিন্তু একজনকে অলরেডি বের করে ফেলছি খাঁচা থেকে। চলো এখন ঘাসিটা রামের প্রশ্ন দেখি। ঘাসিটা রাম কি বেশি মোটা? ঘাসিটা রাম কি সাইকেল চালাতে পারে নাকি ঘাসিটা রাম শুধুমাত্র ফান করে? আরে গাইস, এই প্রশ্ন দেখতেছি আরো বেশি খাতারনাক।